বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল কৃষক ভাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। আমি এই মুহূর্তে একটা হচ্ছে মাঠে আছি, যে মাঠে আপনারা ধান দেখতে পাচ্ছেন, এবং আমি যেহেতু জমির একটা আইলের মধ্যে দাঁড়িয়ে আছি এবং দুই পাশের ধানের গাছ মোটামুটি ভালোভাবে দেখা যাচ্ছে। তো যে বিষয়টা আপনারা খেয়াল করছেন যে একটা ধানের গাছের জমি কিংবা ধানের জমি মোটামুটি পাতাগুলো বেশ হলুদ, একটা হলদে ভাব আছে, এবং আরেকটা জমিতে বেশ কালো কালো পাতা দেখা যাচ্ছে কিংবা অতিরিক্ত সবুজ যেটা বলা হয়, এবং পরিপূর্ণ সুস্থ একটা চারা যেটাকে বলা হয় সেরকমই অবস্থা আছে দুই জায়গাতেই। এখন এই যে দুইটা জায়গা আছে, এই দুই জায়গাতে এই পার্থক্যটা হওয়ার কারণ কি? একটা জায়গা দেখেন যেখানে স্বভাবতই আমরা যখন চারা রোপণ করি একটা বা দুইটা গুছি দিয়ে দিয়ে থাকি, যেমন এখানে খুব বেশি হলে একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়টা, এখানে এখন আছে ছয়টা, এবং সেগুলো পরিপূর্ণভাবে বলা যায় না যে মোটা তাজা ঠিকঠাক মতো আছে কিংবা অন্যান্য কোনো কিছু যে পাতার সবুজ রং সেটা কিন্তু ঠিকঠাক মতো নাই। অপরদিকে যদি আমি আপনাকে আরেকটা জমির চারাগুলো দেখাতে চাই, তাহলে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, মানে গড়ে প্রায় বিশটার মতো গুছিয়ে আছে। তো আমরা জানি স্বভাবতই একটা গাছের মধ্যে দুইটা বা তিনটা কিংবা একটা যেটাই আমরা চারা রোপণ করি না কেন, সেখান থেকে স্বভাবতই পরিপূর্ণভাবে ভালো ফসল পাওয়ার জন্য ষোলোটা থেকে পঁচিশটা পর্যন্ত ধানের গুছি দরকার, এবং যেখান থেকে ষোলো থেকে পঁচিশটা যদি আপনার ধানের শীষ বের হয় তাহলে আপনার কাছে আপনি মনে করতে পারেন যে আপনি পরিপূর্ণভাবে একজন সফল ধান চাষি, এটা বলাই যায়। এখন এখানে মূলত যে সমস্যাটা আছে, একটাতে হচ্ছে আগাছার কিছু সমস্যা আছে। এখানে দেখেন প্রচুর পরিমাণে ধানের আগাছা কিন্তু আছে, যে কারণে এখানে কিন্তু আপনি এই জমির যে মালিক ছিলেন সেই মালিক যদি সার প্রয়োগ করে থাকেন কিংবা ভিটামিন কিংবা অন্যান্য যে কোনো জিনিস প্রয়োগ করে থাকেন, সেগুলোর খাবারের ভাগ কিন্তু এই ঘাসগুলোও নিয়ে থাকে, যে কারণে গাছের যে পরিমাণে খাবার পাওয়ার দরকার সেটা কিন্তু সে পায় না। দেখেন এখানে ধান কোনটা এবং ঘাস কোনটা সহজে কিন্তু নির্ণয় করা একটু কঠিন হয়ে যাচ্ছে। অপরদিকে আপনি যদি এই জমিটাতে দেখেন, জমিটা কিন্তু একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনো রকম ঘাস এখানে দেখা যাচ্ছে না, একেবারেই পরিষ্কার একটা জমি। তার মানে হচ্ছে এই জমিটাতে আপনার যে পরিমাণে সার দেওয়া হয়েছে এবং সালফার বা যতটুকুই প্রয়োজন ছিল সেগুলোর পরিপূর্ণভাবে খাবারটা গ্রহণ করতে পেরেছে গাছটি, যে কারণে এখানে গাছের আকারটা সুন্দর আছে এবং গাছটা দেখতে সুন্দর আছে। তো এখন বিষয়টা হচ্ছে গাছটাকে সবুজ সুন্দর করার জন্য সবার প্রথমে যে জিনিসটা জরুরি, আপনার ধান রোপণ করার পরে তিন থেকে পাঁচ দিন বয়সে কিংবা শূন্য শূন্য থেকে পাঁচ দিন বয়সে কিংবা সর্বোচ্চ তিরিশ দিনের মধ্যে আপনাকে বিভিন্ন ধরনের আগাছানাশক রয়েছে, যেগুলো হচ্ছে প্রি ইমার্জেন্স, এক কথায় যেগুলো মানে আপনার হচ্ছে ঘাস হওয়ার আগে ব্যবহার করে, কিংবা পোস্ট ইমার্জেন্স যেগুলো আপনার ঘাস হওয়ার পরে ব্যবহার করে, যে কোনোটা ব্যবহার করে আপনাকে আগে আগাছা নিধন করতে হবে। যদি আগাছা নিধন করতে পারেন তাহলে আপনার সার, urea, potash, T S P, D A P, ম্যাকসাল কিংবা যে কোনো ধরনের সার কিংবা সালফার কিংবা হচ্ছে ফলনবর্ধক হিসেবে ফ্লোরা যদি আপনি ব্যবহার করেন তাহলে সেই খাবারটা পরিপূর্ণভাবে গাছটা গ্রহণ করতে পারে, যে কারণে গাছটা হয় তরতাজা এবং কুশির সংখ্যা অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পায় এবং সেটার পার্থক্যটা কিন্তু আপনারা নিজের চোখেই দেখতে পেলেন এখানে। আরেকটা বিষয় হচ্ছে এই যে আপনি ঘাসের আগাছা নিধন করার পরে ঘাসের ঘাস কিংবা আগাছা যে নিধন করলেন, তার পরবর্তীতে আপনাকে যে কাজটা করতে হবে, পরিপূর্ণভাবে আপনি আপনার জমিতে যে পরিমাণে সার দেওয়া প্রয়োজন সেটা আপনি দিতে পারেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ এখানে একটা বিষয় হচ্ছে যে আপনার সালফার, সালফারের ঘাটতির কারণে কিন্তু এখানে দেখেন কিছু কিছু পাতা বেশ হলুদ দেখা যাচ্ছে, এক কথায় পরিপূর্ণভাবে সবুজ এখানে বলা যাচ্ছে না। অপরদিকে এই জমির গাছগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে সবুজ, এটা আপনারা হয়তো ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। এই যে হালকা কচি যে পাতাগুলো হলুদ হয়ে যায় কিংবা হলুদ একটা ভাব তৈরি হয়, এটা কিন্তু সালফারের ঘাটতির কারণে। তো সালফারের ঘাটতির কারণে আপনি আপনার জমিতে যদি সালফার হিসেবে এসিআই ক্রপ কেয়ারের সালফক্স ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আশা করছি আপনি ভালো একটা ফলাফল পাবেন এবং আপনার গাছের এই যে হলদে ভাবগুলো আছে এগুলো থাকবে না এবং এই রকমভাবে মোটামুটি সবুজ এবং পর্যাপ্ত পরিমাণে সবুজ যতটুকু গাছের বেঁচে থাকার জন্য কিংবা সুন্দরভাবে বাঁচার জন্য যেটা প্রয়োজন সেরকম একটা আপনি পাবেন এবং সেখান থেকে আশা করি কুশির সংখ্যাটা অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে এবং গাছগুলো দেখতে সুন্দর হবে, মোটা তাজা হবে এবং আপনার সেখান থেকে ফলনটা বেশি আসবে। আরেকটা বিষয় হচ্ছে সালফার দিলে শুধুমাত্র যে সালফারের অভাবের কারণে যে সমস্যাটা আমি আপনাদেরকে বললাম সেটাই পূরণ হয়, ব্যাপারটা এমন না। গাছের পাতাটাকেও সে সবুজ করে দেয়, পাশাপাশি গাছটাকে একটু শক্তিশালী করে তোলে, সুস্থ সবল করে তোলে এবং পাশাপাশি শেকড় বৃদ্ধিতে সহযোগিতা করে। অপরদিকে যদি আপনি বিঘা প্রতি এখানে আপনার প্রয়োজন হবে সালফারের দেড় থেকে দুই কেজি, এক কথায় আপনি সালফক্স দুই কেজিও দিতে পারেন কিংবা দেড় কেজিও দিতে পারেন, কিংবা যদি আপনি মনে করেন না আমার একদম পরিপূর্ণ সুস্থ একটা মাঠ আছে, সেই মাঠে আপনি চাইলে এক কেজিও দিতে পারেন, তবে দেড় থেকে দুই কেজি হচ্ছে পরিমিত মাত্রা। আরেকটা কাজ করতে পারেন, ফ্লোরা ব্যবহার করতে পারেন। ফ্লোরা ব্যবহার করলে আপনার যে জমিতে গাছের শেকড় আছে শেকড়টাকে অনেক বেশি পরিমাণে বাড়িয়ে তোলে এবং শেকড়টাকে শক্তিশালী করে তোলে এবং শেকড়টা যখন বিস্তার লাভ করে সেক্ষেত্রে শেকড়টা কিন্তু প্রচুর পরিমাণে খাবার গ্রহণ করতে পারে। এই জন্যে আপনি পাশাপাশি আপনার গাছটাকে সবুজ সতেজ রাখতে সহযোগিতা করে। এই জন্য ফ্লোরা কিংবা সালফক্স দুটোই ব্যবহার করতে পারেন কিংবা যে কোনো একটি ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই আপনাকে সালফক্স ব্যবহার করতে হবে সালফারের ঘাটতি পূরণ করার জন্য এবং পাশাপাশি আপনার হচ্ছে গাছের পাতা সবুজ করবে, গাছটাকে শক্তিশালী করে তুলবে। ফ্লোরা ব্যবহার করলে আপনার শেকড়ের সংখ্যাটা যে পরিমাণ থাকবে শক্তিশালী থাকবে, তার চেয়ে অনেক বেশি পরিমাণে শক্তিশালী করে তুলবে। পাশাপাশি আপনার হচ্ছে শেকড়ের সংখ্যাগুলো বৃদ্ধি হবে। এক কথায় আপনি যদি ফ্লোরা ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনার জমিতে ধরেন আগে পনেরোটা শেকড় ছিল, সেই জায়গাতে পঁচিশটা পর্যন্ত শেকড় হওয়া সম্ভব এবং সেক্ষেত্রে আপনার কুশির সংখ্যাটাও অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। এক কথায় সালফার এবং সালফক্স, সালফারের সালফক্স এবং হচ্ছে এসিআই ক্রপকেয়ারের ফ্লোরা যদি দুটো একসঙ্গে সমন্বয় করে ব্যবহার করেন তাহলে দেড় কেজি আপনি যদি সালফক্স ব্যবহার করেন এবং সারের সাথে আড়াইশো মিলি ফ্লোরা যদি আপনি ছিটিয়ে জমিতে ব্যবহার করেন তাহলে আশা করছি আপনার জমিতে আপনি পরিপূর্ণভাবে সুন্দর একটা ভালো ফসল পাবেন বলে আমি বিশ্বাস করি। এবং আশা করছি তার আগে অবশ্যই আপনি চিন্তা করবেন এরকমভাবে আপনার জমিতে যেন আগাছা না থাকে, সেই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। যদি এরকম খেয়াল রাখতে পারেন আশা করছি আপনার জমিতে ভালো ফলন পাবেন। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।